বর্ষা মৌসুম আসতে না আসতেই মশার যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে উঠেছেন বরিশাল নগরীর বাসিন্দারা। অবস্থা এমন যে রাত নয়, এখন দিনে দুপুরেও কয়েল জ্বালিয়ে কিংবা মশারির মধ্যে থাকতে বাধ্য হচ্ছেন অনেকে। নগরবাসীর অভিযোগ, মশা নিধনে বরিশাল সিটি কর্পোরেশনের কার্যক্রম পুরোপুরি ব্যর্থ, যার ফলেই দিন দিন বাড়ছে মশার উপদ্রব। অনেকে আশঙ্কা করছেন বর্ষা শুরু হলে ডেঙ্গুর প্রকোপ আবারও মারাত্মক রূপ নিতে পারে। রূপাতলী হাউজিং এলাকার বাস টার্মিনালের পাশে টায়ার, টিউব ও অন্যান্য পরিত্যক্ত জিনিসপত্র পড়ে থাকায় সেখানে তৈরি হচ্ছে মশার আতুর ঘর। আশেপাশে ড্রেন ও নালাগুলোতে জমে আছে প্লাস্টিকের কাপ, বোতল, ঠোঙা, ডাবের খোসা, যা আরও বাড়িয়ে তুলছে সমস্যা। চোদ্দ নম্বর ওয়ার্ডের বাংলাবাজার এলাকার বাসিন্দা ফারুক হোসেন বলেন, দিনেও ঘরের ভেতর মশা থাকে, কয়েল জ্বালালেও মশা যায় না। সন্ধ্যার পর অবস্থা আরও ভয়াবহ হয়ে ওঠে। চব্বিশ ঘন্টায় মশার ভয়ে কয়েল জ্বালিয়ে রাখতে হয়, আর ছোট বাচ্চাদের রাখতে হয় মশারির ভেতর। সিটি কর্পোরেশন সূত্র বলছে, আটান্ন বর্গ কিলোমিটার এই শহরে প্রায় পাঁচ লাখ মানুষের বসবাস, কিন্তু মশা নিয়ন্ত্রণে নিয়োজিত আছেন মাত্র ছেচল্লিশ জন কর্মী। আধুনিক যন্ত্রপাতি বলতে আছে আঠেরোটি ফগার মেশিন এবং ষাটটি হস্তচালিত স্প্রে। বরিশাল সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রেজাউল বারী জানান, জনবল সংকট থাকলেও প্রতিদিন চারটি ওয়ার্ডে মশা নিধন কার্যক্রম পরিচালনা করা হয়। তবে নগরবাসীকে হতে হবে আরও সচেতন, যার যার বাসার চারপাশ পরিষ্কার রাখতে হবে। নগরবাসীর দাবি, শুধু সচেতনতা নয়, চাই আরও দ্রুত, কার্যকর এবং সমন্বিত উদ্যোগ। না হলে মশা নয়, ভোগান্তি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। Barishal dot news.